আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে।
একে কর্পোরেশন।
দেখাবো আপনাদেরকে একেবারে হচ্ছে বেস্ট কোয়ালিটির কিছু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাজ করা কিছু ম্যাক্সি দেখাবো। সামনে জিপার থাকবে। এগুলো চায়না লিলেন ফ্যাব্রিক্স এবং পাকিস্তানি ডিজিটাল ফ্যাব্রিক্সের মধ্যে হবে, বিভিন্ন ক্যাটাগরি থাকছে, ঠিক আছে।
ডাক দিছ? আচ্ছা, তাকাবি না।
ওনাদের শোরুমটা কিন্তু গাউসিয়া মার্কেটের হচ্ছে একেবারে অপোজিটে, আপনার নুরানি মার্কেটের হচ্ছে তৃতীয় তলায়, ঠিক আছে। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আর এই দুইটা নাম্বার ওনাদের অনলাইন নাম্বার, সরাসরি আসতে পারবেন অথবা হচ্ছে অনলাইনেও পারচেস করতে পারবেন। এটা দেখেন 3D প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, ঘেরও কিন্তু অনেক, লংটাও অনেক আছে। সামনে বাটন আছে, কালার কি কি আছে এটা। তো এগুলো পাকিস্তানি লিলেনের মধ্যে 750 করে হবে এগুলোর প্রাইস, ঠিক আছে। 750 করে পাকিস্তানি লিলেনের মধ্যে যার ইচ্ছে হবে সরাসরি আসবেন, আর যার অনলাইনে নিতে ইচ্ছে হয় ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি ফ্যাব্রিক, কালার গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি, ফ্যাব্রিকের কোয়ালিটি গ্যারান্টি, কিছুই করতে পারবে না, 100 বছর।
আচ্ছা, তো এগুলো অনেক হাই কোয়ালিটির কালেকশন, এগুলো 1000-এর উপরে সেল করা হয়। তো ওনাদের পাইকারি সেল দিচ্ছে ওনারা, সেই জন্য এই প্রাইসে পাচ্ছে। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এই যে দেখেন প্রাইস হবে মাত্র 750 টাকা, যেগুলো মিনিমাম সেল থাকে 1000, 1200, 1500 টাকা। এই যে পাকিস্তানি ফ্যাব্রিক্সের ম্যাক্সিগুলো, অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। এটার কালারটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর পাকিস্তানি আপনার হচ্ছে লিলেন ফ্যাব্রিক্সের ম্যাক্সি, গলায় এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাশাআল্লাহ। এটা দেখেন সেম ডিজাইনের, জাস্ট কালারটা, বডি হবে 50, লং হবে 54-55।
বডি 50, লং 54-55, লং 54-55।
এটা দেখেন কালারটা কত সুন্দর। আশা করছি ডিফারেন্ট কিছু দেখিয়েছি এবং ভালো লেগেছে আপনাদের। এগুলোর প্রাইস ছিল 750 করে। এটা দেখেন ভিউয়ার্স, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এত সোভার, এত হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু কেউ ম্যাক্সি করে না ভিউয়ার্স, কেউ এত হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে ম্যাক্সি করে না।
এটা হাই কোয়ালিটি, জি
গলায় এরকম হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং লেস করা আছে, ঢিলে ঢালা ফ্রি সাইজের, লং ও বেশ। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, লংটাও ভালো আছে। এটা দেখেন কি সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ডিফারেন্ট এবং সুন্দর, যার যেরকম ভালো লাগবে নিয়ে নেবেন। এইগুলোর প্রাইস কেমন থাকছে?
650 টাকা।
আচ্ছা, তো এখন আমরা যে এখান থেকে দেখানো শুরু করলাম হোয়াইট থেকে 650 করে, তাই না?
জি জি,
এই যে দেখেন, এগুলো একদম হচ্ছে ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে। এগুলো ভিউয়ার্স একদম ফ্যাব্রিক্স ছেঁড়ার আগ পর্যন্ত সেম কালার থাকবে। আপনি যদি একটা ম্যাক্সি মিনিমাম 1.5 থেকে 2 বছর পরেন তাও কিন্তু নষ্ট হবে না, ঠিক আছে? প্রাইস ছিল 650। এটা হচ্ছে আবার এক ছাটের মধ্যে, যারা এক ছাটের পছন্দ করেন, সামনে জিপার দেয়া, ওকে, সেম প্রাইজেই কিন্তু যাচ্ছে। এইটা দেখেন কি সুন্দর একটা রেড ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, গলা এরকম আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে জিপার করা আছে। এটা দেখেন, পুরোটা দেখেন জাস্ট। এটা এক ছাটের মধ্যে, সামনে আপনার বাটন করা, লেস করা, ঠিক আছে। এই যে দেখেন, এটাও এমব্রয়ডারি করা। এটার কালারটা কত সুন্দর দেখেছেন। এই ধরনের ম্যাক্সিগুলো আপনারা মিনিমাম 2 বছর ইউজ করতে পারবেন, ছিঁড়ে গেলেও কিন্তু কালার যেমনটা তেমনই থাকবে, কারণ এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক ইম্পোর্টেড। এটা দেখেন কি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট, কালারটা দেখেন জাস্ট ওয়াও। দাম থাকছে 650। এটা দেখেন ব্ল্যাকের উপরে এইরকম আপনার ব্লু প্লাস হচ্ছে আপনার ব্রাউন, মানে একটু মাল্টি কালারের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করা। এটা দেখেন। তো আশা করছি ভিউয়ার্স ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিব। এটাও মাল্টি কালারের মধ্যে এক ছাটের মধ্যে কতটা চড়া দেখতে পাচ্ছেন। এটা দেখেন এক ছাটের মধ্যে প্রচুর চড়া, প্রিন্টের ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে আপনাদের। অল ওভার ডিজাইনটা দেখেন, একদম লাইট কালারের মধ্যে গলা এমব্রয়ডারি কাজ। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে সেম প্রিন্ট। এটা দেখেন কালারটা হচ্ছে রেড কালার। এটার কালারটা দেখেন এত সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট। ভিউয়ার্স ফ্যাব্রিক্সগুলো এত চকচকে, এত সুন্দর। এখন পর্যন্ত কিন্তু 650 চলছে প্রাইস। এটা দেখেন অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা। এটা দেখেন, এটা আবার নিচে এরকম চড়া করে প্রিন্ট করা, এটাও কিন্তু একটা পাকিস্তানি প্রিন্টের মধ্যে। এটার প্রাইসও 650 হচ্ছে। কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে 650-এর লাস্ট কালার। তো যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা দেখেন, এটার কালারটা কত সুন্দর, ব্লু কালারের মধ্যে গলা এরকম কাজ করা আছে। প্রাইস থাকবে এটা থেকে শুরু করে 550। আচ্ছা, এখান থেকে 550 টাকা শুরু হয়ে গেল। তো আজকে কিন্তু আমরা তিনটা প্রাইস দেখালাম, 550, 650 এবং 750। এই ম্যাক্সিটা কিন্তু 550 টাকার রেঞ্জে। এটার কালারটা দেখেন, কালারটা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার কিন্তু দেখা যাচ্ছে। এটা দেখেন, তো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিন। এটা দেখেন, এটার কালারটা একদম ডার্ক চকলেট কালার, গলা এমব্রয়ডারি করা, সামনে চেইন করা আছে। প্রত্যেকটা লং কিন্তু 52 প্লাস হয়ে যাবে, বডিটাও 50 প্লাস হয়ে যাচ্ছে মেবি, তারপরও কনফার্ম হয়ে নেবেন নেয়ার সময়। এটা দেখেন কালারটা ব্ল্যাকের মধ্যে। এটা দেখেন হালকা কালারের মধ্যে। এটা দেখেন কালারটা কত সুন্দর লাইট কালারের মধ্যে, এবং এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন খুবই আরামদায়ক।
চারটা আছে, চারোটা নিয়ে যান, নিলে চারটে জিতবেন।
এটা দেখেন, এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার, প্রিন্টটাও দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা খুব চমৎকার। এটা দেখেন প্রাইস থাকছে মাত্র 550 করে। এটা দেখেন সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। এটা দেখেন বাবল প্রিন্টের মধ্যে, দাম থাকছে 550। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিওর লাস্ট কালেকশন। আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।